তো বন্ধুরা একটা নতুন বাস্তব বাস্তব কাহিনী নিয়ে রিমি আর পলাশের স্বপ্ন ভঙ্গ, ভালোবাসার স্বপ্নভঙ্গের কাহিনী নিয়ে।
এসে গেছি একটা নতুন কাহিনী রিমি আর পলাশের স্বপ্ন ভঙ্গ, ভালোবাসার স্বপ্নভঙ্গের
যার যার জীবনে এমন ঘটেছে সে লাস্টে কমেন্ট করে যাবে এবং পারলে সাবস্ক্রাইব করবে। তো বেশি কিছু না বলে শুরু করি বাস্তব স্বপ্ন ভাঙার গল্পটা। রিমি আর পলাশ এই দুজনকে গ্রামের ছোট্ট থেকে বড় সবাই জানতো। ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া, নদীর ধারে ঘুরতে বেড়ানো, আরও হাজারো হাজারো ছোট্ট ছোট্ট মুহূর্ত, সব যেন তাদের জন্য ছিল একটা অটুট বন্ধন। দুজন দুজনকে খুব ভালোবাসত। কিন্তু বাস্তবতা সবসময় স্বপ্নের মতো হয় না। রিমির বাবা, যিনি প্রেমকে দু চোখে সহ্য করতেই পারেন না, আর তাই তার একমাত্র মেয়ে রিমির বিয়ে ঠিক করলো শহরের ধনী এক ব্যবসায়ীর ছেলের সাথে। রিমি কাঁদলো, বাড়ির সবাইকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু কেউ শুনল না রিমির মনের কথা। পলাশের প্রতি তার গভীর ভালোবাসার বেদনা কেউ বুঝল না। তাই অনিচ্ছার সত্ত্বেও রিমি বিয়েতে রাজি হলো। কিন্তু বিয়ের দিন সাজগোজ করা রিমি পেছন দরজা দিয়ে পালিয়ে গেল নদীর পাড়ে। সেখানে পলাশ অপেক্ষা করছিল বিয়ের সাজে রিমিকে শেষবারের মতো দেখবে বলে। দুজনেই জানতো পালিয়ে যাওয়ার মতো সাহস তাদের নেই। দুজন দুজনকে জড়িয়ে ধরল, দুজনের চোখে অশ্রুর বন্যা বইছে। পলাশ রিমিকে একটা কিস দিয়ে তার আঙ্গুলে একটা আংটি পরিয়ে রিমির দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে ভুলে যাবে না তো গো? রিমির দুঃখকে কেউ বোঝে না। রিমি সে তার ভালোবাসার দুঃখকে বুকে চেপে মৃদু হেসে বলল, ভুলে যাওয়া এত সহজ হলে তো বেঁচে থাকাই সহজ হয়ে যেত। সেদিন শেষবারের মতো দুজন দুজনকে বিদায় জানালো। রিমি ফিরে গেল তার বিয়েতে, আর পলাশ মনের দুঃখে নদীর জলে ঝাঁপ দিল। আর শেষ হলো রিমি ও পলাশের স্বপ্নের ভালোবাসা।